সংসার হচ্ছে নদীর মোহনার মতো, যেখানে মানুষ একটি বন্ধনে আবদ্ধ হয়ে সুখ দুঃখের অংশীদারি হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতন নতুন আরেকটি daily blog নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সো ভিডিওটা শুরু করে দিই। একদম সকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম। ঘুম থেকে উঠেই সবার আগে যে কাজটা আমি প্রতিদিনই করি, আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম আর সাথে একটু ফার্নিচারগুলো পরিষ্কারও করে নিচ্ছিলাম। আর আজকে নাস্তাটা হচ্ছে বাসায় বানাই নাই, নুসেবার বাবা বাসায় ছিল, তো ওকে দিয়ে হচ্ছে টুকটাক বাজার লাগতো, তো তখন আসার সময় হচ্ছে আমাদের জন্য সকালের নাস্তাটাও নিয়ে আসছে। যেহেতু অন্যগুলা কাজ করতেছিলাম, তো দেখা যায় কি যে মানে আমার নাস্তা বানাইতে গেলে আবার এগুলো করা হইতো না, এই কারণে আমি হচ্ছে আবার এই কাজগুলো করে ফেলতেছিলাম। তো নাস্তা নিয়ে আসছিল হচ্ছে পরাটা আর হালুয়ার সাথে ভাজিও আনছে, বাট আমি হচ্ছে আমার বাহিরের হালুয়া দিয়েই ভাল লাগে, তো হালুয়া দিয়েই খাইলাম। তারপরে হচ্ছে সকালের জন্য চা বানিয়ে নিচ্ছিলাম আমার জন্য আর বাবুর বাবার জন্য। তো সকালে হচ্ছে আমাদের চা লাগে মোটামুটি, ঘুম থেকে উঠে নাস্তা করার পরই এক কাপ চা খেলে দেখা যায় সারাদিনের ক্লান্তি মানে একটা ভাব যে ওইটা আর আসে না, ঝটপট কাজে লেগে যায়। আর ওই দিন আমাদের বন্ধের দিন ছিল দুইজনেরই, that's why আমরা বাসায় ছিলাম। তো এই তো চাটা হয়ে গেছে, এখন চাটা নিয়ে নিচ্ছি।
চাটা খেয়ে আবার রান্নায় বসে গেলাম, যেহেতু দুপুরের পর পড়াতে চলে যাব, তো আর হচ্ছে গ্যাসের দেখলাম একটা প্রবলেম আছে, তো এই কারণে আমি তাড়াতাড়ি রান্নাটা নাস্তা শেষ করেই বসায় দিছি। তো আমার মেয়ে বলছিল যে biriyani খাবে, তো ওই কারণে হচ্ছে শর্টকাট biriyani রান্না করে ফেলতেছিলাম। তো আমার হচ্ছে গরু মাংস যেটা ছিল একদম বিরিয়ানির সাইজে কাটাই ছিল, তো ওইটা দিয়েই তাড়াতাড়ি করে ঝটপট biriyani বসায় দিয়েছিলাম।
আমার বিরিয়ানির recipe কিন্তু আমার চ্যানেলে অনেকগুলাই আছে, এই কারণে আজকে আর শেয়ার করি নাই ওইভাবে। তো এই তো আমার বিরিয়ানিটা হয়ে গেছে, এখন হচ্ছে গোসল টোসল করে ফেলবো। তার আগে আমি হচ্ছে অনেকগুলো জামা কাপড় ধুইছিলাম আজকে, তো সেগুলো হচ্ছে সব রোদ দিয়ে দিলাম। আর পরে দেখলাম যে আমার বেসিনটাও একটু ময়লা হয়েছে, তো এখন হচ্ছে গোসল করার আগে আমার বেসিনটাও হচ্ছে খুব ভালো মতন ধুয়ে নিব। তো আমি সবসময় বেসিন পরিষ্কার করার ক্ষেত্রে ইদানিং বেশিরভাগ হারপিক আর হচ্ছে ছাই যেটা বলে এই দুইটা ব্যবহার করি। আর এই দুইটার মানে ইয়ে তো অনেক ভালো পরিষ্কার হয়, that's why আমি হচ্ছে এইগুলা দিয়ে করি। আগে হুইল পাউডারটাও ব্যবহার করতাম, কিন্তু ওইটার থেকে দেখলাম ছাইয়ে বেশি ভালো কাজ করে। তো প্রথমে একদম ভালো করে ছাই দিয়ে মেজে পরে আবার একটু অল্প হুইল পাউডার নিয়ে দেখা যায় মাজি। তো এই কারণে খুব ভালো সুন্দর মতন পরিষ্কার হয়ে যায়। এবং আমি হচ্ছে রান্নাঘরের বেসিনটাও ইদানিং ছাই দিয়ে মাজি, খুব ভালো পরিষ্কার হয়, একদম চকচক করে। তো এই হচ্ছে আমার বেসিন, দেখেন কি সুন্দর চকচকে একদম পরিষ্কার হয়ে গেছে। তো এখন হচ্ছে গোসল টোসল করে ফেলবো। আর এদিকে গোসল শেষ করতে করতে বাবুর বাবাই হচ্ছে সালাদটা বানায় রাখছিল, আমি জাস্ট একটু লবণ দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এখন হচ্ছে আমরা দুপুরের খাবারটা খেয়ে ফেলবো। দুপুরের খাবারটা খেয়ে আমি হচ্ছে একটু হালকা রেস্ট নিব, রেস্ট নিয়ে তারপর বের হয়ে যাব পড়াতে। তো এই তো আমার biriyani, আর এটা খেয়ে আমি হচ্ছে পড়াতে চলে গিয়েছিলাম। তো সন্ধ্যায় হুট করে আমাদের প্ল্যান হয় যে আমরা একটু বাইরে ঘোরাঘুরি করতে যাব। তো হঠাৎ করে প্ল্যান করলাম যে অনেক দিন ধরে আমরা বিএফসির চিকেন খাই না, তো আজকে হচ্ছে যাব। তো আমাদের আশেপাশে কাছে বলতে টিকাটুলির দিকে আছে, তো ওইখানেই মনে হইলো যে যাই। তো ডিরেক্ট হচ্ছে এখান থেকে রিক্সা নিয়ে আমরা টিকাটুলির দিকে চলে গেছি।
আমরা গিয়ে হচ্ছে খুঁজে পাইতেছিলাম না, মোটামুটি 10-15 মিনিট পর আর কি খুঁজে পাইছি, কারণ এই ইয়েতে ব্রাঞ্চে আমরা আসিনি আগে কখনো, এই প্রথমই। তো যাওয়ার পর ভালোই লাগছে। আর অন্যান্য ব্রাঞ্চের থেকে এটা সুন্দর ছিল অনেক। আর বন্ধের দিন যেহেতু ছিল অনেক ভিড়ও ছিল, মোটামুটি ভালো রাশ ছিল। তো আমরা সবসময় এখানে গেলে চিকেনটা খাই। তো চিকেন নিয়েছিলাম আমার জন্য আর নুসাইবার জন্য, আর ওর বাবা নিয়েছিল হচ্ছে বার্গার, আর আমি সাথে একটা স্মুদি বলতে শেক টাইপের একটা জুস নিয়েছিলাম। এই তো আমরা ওয়েট করতেছিলাম আমাদের খাবার আসতে আসতে মোটামুটি বলেছিল 10-15 মিনিট লাগবে, যেহেতু অনেক রাশ। তো ফাইনালি এই তো আমাদের খাবার চলে আসছে। আর এখানে ছিল আমরা মা মেয়ে চিকেন ফ্রাই নিয়েছি, আর ওর আব্বু হচ্ছে বার্গার নিয়েছিল সেটা। তো প্রায় 10 মিনিটের মতন লাগছে আমাদের খাবার আসতে। তো এই তো আমি হচ্ছে বার্গারটা ওইরকম ট্রাই করি নাই কখনো, বাবুর বাবা খাইছে, ওর কাছে নাকি ভালোই লাগে, তো এর জন্য ও নিছে এটা। আর আমার মেয়ে তো সেই খুশি, আর ও বিএফসির চিকেনটা অনেক পছন্দ করে, আমরাও করি। তো আমরা ভাগাভাগি করতেছিলাম কে কোনটা নিবে। তো আমার মেয়ে সবসময় লেগ পিস খায়, তারপর ওই দিন ও বলতেছে ও ব্রেস্ট পিস খাবে। এই নিয়ে আমাদের মধ্যে হচ্ছে ইয়ে চলতেছিল। তো এগুলা দিয়ে গেছে, কিন্তু এখন ওই যে শেকটা দেয় নাই, শেকটা দিলে তারপরে আপনাদেরকে দেখাবো। এই তো আমার শেকটা চলে আসছে, বাট এটা খেতে তেমন মজা ছিল না, মানে একটু চকো ব্লাস্ট না কি যেন টাইপের একটা নাম ছিল, আমার এক্স্যাক্টলি মনে নেই, বাট তেমন খেতে একদমই মানে ভালো ছিল না। আমি এইরকম আর একটা খেয়েছিলাম খিলগাঁওতে, বাট ওইটা খুবই মজা ছিল। আমি খিলগাঁও গেলে আবার অবশ্যই খাবো, সেখান থেকে আর কি আপনাদেরকে দেখাবো না কোনো এক সময় যদি খিলগাঁও যাই তাহলে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে তারপরে বের হয়ে গেছিলাম। আমরা এখান থেকে খাওয়ার পর প্ল্যানিং করছিলাম যে রাইস বল খাবো, তো ওইটার জন্য হচ্ছে বের হয়ে রিক্সা নিয়েছিলাম, বাট আমাদের সে মানে পরে দেখি যে না, পেট ভরে গেছে, ওইরকম খেতে আর ইচ্ছা করে নাই, তো এই কারণে আমরা আর খাই নাই। এখান থেকে একদম রিক্সা নিয়ে বাসায় চলে আসছি। তো সারাদিনের টুকটাক কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, আর আপনার ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।